শীতের রাতে কাউনিয়া জংশনের দৃশ্য সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
পরিমাণ কুয়াশা।
প্রিয় দর্শক, দেখতেছেন প্রচুর কুয়াশা পড়েছে। এটি হচ্ছে রংপুরের কাউনিয়া রেল স্টেশন অর্থাৎ কাউনিয়া জংশন, সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখতেছেন প্রচুর প্রচুর কুয়াশা পড়েছে এবং একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে ইঞ্জিন পরিবর্তনের জন্য। আপনারা যারা প্রতিনিয়ত ট্রেনে ভ্রমণ করেন রংপুর অঞ্চলে, তারা অবশ্যই এই কাউনিয়া রেল স্টেশনটি চিনে থাকেন। কাউনিয়া রেল স্টেশনের রাতের যে চিত্র শীতের দিনে, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন শীতের রাতের চিত্র কাউনিয়া স্টেশন থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে শীতের রাতের কাউনিয়া রেল স্টেশনের এই চিত্রটি দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের মাঝে আমরা এই ভিডিওটি শেয়ার করতেছি। শীতের রাতের কাউনিয়া রেল স্টেশন অর্থাৎ কাউনিয়া জংশনের যে চিত্র সেটি আপনাদের কেমন লাগছে সেটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যারা কুয়াশাচ্ছন্ন দৃশ্য উপভোগ করতে পারেন না তাদের জন্য মূলত আমরা এই ভিডিওটি করেছি এবং আপনাদের মাঝে আমরা এই ভিডিওটি শেয়ার করছি। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সেই সঙ্গে কমেন্টস করে জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের কেমন লাগছে। আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, এছাড়াও আমাদের পেজটি ফলো করে রাখবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন রংপুর অঞ্চলের একটি জংশন কাউনিয়া জংশনের রাতের চিত্র, শীতের রাতের চিত্র। আপনারা যে যেখান থেকে দেখবেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এত পরিমাণ শীত এখান থেকে এখানে দেখা যায় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কই এত।